আসসালামু আলাইকুম। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন পর আবারও লাইভে চলে আসলাম আপনাদের সেই ভাইরাল কাকুকে নিয়ে। কাকু এখন মোবাইল টিপানিতে মনোযোগী হয়ে পড়েছে, আপনারা দেখতেই পারছেন। চাচা, কি অবস্থা? অনেকদিন পর লাইভে এলাম, কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই সুন্দর লাগছে।
হালকা বাতাস,
হালকা বাতাসে লুঙ্গি আকাশে, কিন্তু লুঙ্গি পরা নাই যদিও। আমার ভাইপো আছে হাফ প্যান্ট পরা,
হাসতেছে উনি, দেখতে পারবেন।
সে আপনাদের সামনে কিছু অগ্নিঝরা বক্তব্য দেবে।
জ্বালাময়ী বক্তব্য। হ্যাঁ,
হ্যাঁ,
আগে এসব জায়গায় ভরপুর পানি ছিল, তখন আপনাদেরকে দেখাইছি। এখন সেসব জায়গাতে দেখেন সোনালি ধান বুনে রেখেছে। কিছুদিন পরে সবুজে ভরা মাঠ হয়ে যাবে। এই যে চলে আসছে আমাদের মাঝে।
হাফ প্যান্ট ধরো, হাফ প্যান্ট।
হাফ প্যান্ট পরা দেখি, হাফ প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা। ভাইরাল কাকু মোবাইল টিপা টিপিতে মনোযোগী হয়ে পড়ছে।
আমার এই জায়গায় 1 ঘন্টার মতো মেশিন চালাতে হবে।
হ, চালাও, আনা লাগবো না ধইরা।
তেল কিনেছি
হ্যাঁ, তেল পাইপ মাইপ সব নতুন পাইপ কিনা লই।
বিকেলে, এই জায়গা চালানোর পরে বিকেলবেলা দরকার আগে দিয়ে স্টার্ট দিয়ে দিবেন না।
হ, সন্ধ্যার দিকে লাগাই দেবনি। হ্যাঁ, তাহলেও দইরা মইরা লই আহি। খালিদ কই?
ও তো বাড়ি গেছে আসছে।
আমরা না আমরা গেলাম এলাম দেখলাম না। দেখেন কত সুন্দর ধান লাগাইছে। কিছুদিন আগেও এখানে পানিতে ডুবু ডুবু ভাব ছিল। ধান লাগানিটা ভালো সুন্দর হইছে।
তাহলে মাটি দেবা কোনটা নিজের কই দিই
এখনো পানি আছে। এই যে এগুলো হইলো পগার বলে, পগার মানে মাছ এই জায়গায় থাকে আর এখানে ধান লাগায়।
মাছ ধরতে হবে না, ওই বুঝে লাগাতে হবে।
আর বর্ষার সময় পুরা সব পানিতে ডুবু ডুবু, ওই যে ওরকম ভাব হয়, ওই যে পাশেরটা যেরকম
কোন বুঝ লাগাতে হবে? রান্না কথা ওই জায়গায় ওই 1 ঘন্টারও পানি নেই।
অথই সাগরের মতো। কাকু প্রায় 3000 লোক যুক্ত হয়ে গেছে লাইভে, কিছু বলেন। আর বেশি সময় লাগবে না 5000 হইতে, 10 মিনিটের ভিতরে 5000 হয়ে যাবে। কাকু কিছু বলেন।
অসাধারণ একটা পরিবেশে আমরা বসে আছি, মিষ্টি রোদে,
আমরা একটু পরেই যাব শস্য খেতে,
সর্ষে খেতে
মৌমাছির সাথে একটু
আলিঙ্গন করতে হবে।
আলিঙ্গন করতে হবে।
যাক, তাও ভালো। আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি। কেবলই আমাদের জন্য সকাল হইল, কুয়াশা কেটে গেছে। ওই যে চলে আসছে আমাদের খালেদ মাহমুদ, বাংলার এক সময়ের মাঠ কাঁপানো প্লেয়ার খালেদ মাহমুদ সুজন, লুঙ্গি আকাশে।
শস্য খেতে।
এখন লুঙ্গি ড্যান্স হবে, আপনারা দেখতে থাকুন। কাকু কিন্তু লাইভের শুরুতেই কথাটা কইছে, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, কিন্তু কাকু ট্রাউজার পরা।
কাকু বাইপোরা তো লুঙ্গি পরা আছে,
হ, হালকা বাতাসে লুঙ্গি আকাশে উঠতাছে বাতাসে।
লুঙ্গি আকাশেই উঠছে না। রহিম ভাই কয় না ভাই?
কেরা?
ও
রহিম ভাই মাছ কি সব ছায়া ছুঁয়ে ধরা হয়ে গেছে?
5
ও কাকু,
কালকে কি
ও কই যান?
কয়টা
দুইটা
আর তো দুইটা মাছ কি ধরা হয়ে গেছে? তারা মনে 1-2 মন হবে না?
এরা তো যারা ধরলো এরা তো বললো যে আর 3 মনের মতো হইব।
ভজন টাকা ব্যস্ত তারা না
হালকা হালকা বাতাস, কুয়াশার ইয়ে এখনো কাটে নাই। মুচকি হাসি দিয়ে সূর্য কুয়াশা ভেদ করে হালকা হালকা দুনিয়ার উপরে আলো ছেড়েছে।
কত রে তো জানি না, কত আমাকে দুনিয়ার উপরে আলো।
এখন আমার কাকু মন খারাপ, টেকার ভাগ পায় নাই আইডি প্রবলেম হওয়ার কারণে। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, কাকুকে টেকার ভাগ দিতে হবে। আরেকজন রাইতে 3টা বাজে টেকার ভাগ চায়, আমি যে দর্শক আমার ভাগা দিবেন না। আসলে কিছু কও
কেউ দেখবে না লাইভ, কষ্ট পাবে না মানুষ।
দেখ।
যে
আমরা কষ্ট পাওয়ার মতো কথা বলি না, আমরা কিন্তু মজা করতেছি, কেউ মন খারাপ করবেন না। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
ক্ষমা সুন্দর, তাহলে তো বোটানিকের মাই খাইতে হইব কাকু, মহিলাকে মতন হাম্বা বিউটি পার্লারে যাইতে হইব।
না, আমরা লাইভে করছি, করে যাব, যতদিন থাকবো ততদিন করব। ভবিষ্যতে
আমরা সামনে পানি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, দেখতে পারবেন।
তুমি আছো যতদিন খেয়ে যাবো ততদিন। ডায়লগটা
চাচা ডায়লগটা মারেন তাহলে।
না, ওইটা মারা যাবে না।
না, ফুলে মধু আছে যতদিন, ভ্রমর আসবে ততদিন।
চাকরি থাকবে না নে।
শস্য ফুল, শস্য ফুল।
এই যে শস্য ফুল, আয় হায়, অস্থির। আম পাতা জোড়া জোড়া, কমেন হবে উড়া দুরা। চাচা ওয়াও।
শস্য ফুলি তো ভ্রমরের পরিবর্তে মাছি বসতেছে।
তাহলে এখানে মধু নাই, নিয়ে গেছে।
মধু সব খাই।
সর্ষা ফুলের মধু সব খায়া এখন মাছি বন বন করতেছে।
আমার গেল তো না,
আহমদ দিকে গেল, আইতাছে আর ভিডিও ক্যামেরা ধরছি, আরে হাফ প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা। খসরু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো, আমরা লাইভ শুরু করে দিছি। গায়েসরা তোমার ভয়েস শুনতে চায়, তোমাকে দেখতে চায়, তাড়াতাড়ি চলে আসো। হালকা বাতাসে লুঙ্গি আকাশে। গাইজ ভাইবেন না আমরা আবার মিথ্যা কথা বলি। দেখেন ওই যে বাতাসে কি সুন্দর পাতা লড়তেছে, লুঙ্গি সাইরা দিলে উইটা যাইব, তাই খিসাই রাখছে। এই যে সরিষা ফুল দেখলেই বুঝবেন যে আসলে বাতাস আছে কিনা, কি সুন্দর দোল খাইতেছে। আর বেশি সময় লাগবে না 10,000 হইতে। অলরেডি 9,893 জন যুক্ত হয়ে গেছে লাইভে। চাচা আর বেশি সময় লাগবে না, ধাপে ধাপে খালি আগাইতেছে, যুক্ত হইতেছে। বসন্তকে ঠেকিয়ে রাখা যাবে না। সর্ষা ফুলে ভ্রমর আসবেই। সরিষার ফুল আমাদের সামনে বসে আছে, ভ্রমরের অপেক্ষায় আছে।
আমার ভাইবোর জার্সি নাম্বার 999।
একটু ঘুরাও দেখাই দেই,
ফোন দিলেই যখন তখন ইমার্জেন্সি সার্ভিস।
সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত,
কোন ধরনের সার্ভিস লাগবে
জরুরি সার্ভিস সেবা।
ভাই ওইটা কি 999 হয়েছে না নম্বর হয়েছে? আমি তো
আমিও তো দেখি নাই এখন। আমার তো পিছনে, আমি তো দেখতে পাচ্ছি।
আবার ঘেরের ভিতরে মাছ দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় যেন রকেট গতিতে ছুটছে তারা।
আজকে মেলা ঠান্ডা তো, সকালবেলা মাছ ধরার লাইভ করার কথা ছিল, যাইতে পারি নাই, প্রচুর ঠান্ডা, কুয়াশা ছিল অনেক। তো একটা গান হয়ে যাক চাচা।
না, গান এখন গা যাচ্ছে না, আমাদের গলায় আছে কঠিন সুর। গোবিন্দ মামার গরু চলে আসবে সব এখানে। আবার ডিস্টার্ব।
খসরু ওরফে শাওন, তুমি কোথায়? তাড়াতাড়ি চলে আসো, সবাই তোমার জন্য ওয়েট করতেছে।
এটা পানি সুতা না করতে এটা তো ঠিক করা যাচ্ছে না।
মেশিন ধরাইব হন,
তাই
তাই তো কইয়া গেলাম। কইল যে 1 ঘন্টা টানলে ওই যে বই হুগাই যাইব। আস্তে আস্তে বাতাসের তীব্রতা বাড়তেছে, আমাদেরও হু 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 করে ঠোঁট কাঁপতাছে।
মাছ ধরলে না গাছকে?
ওই বোকা তো পানি কমে যায়।
নেন লাইভ এখন বাদ দেন,
আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা
মানুষকে আমরা পরে,
দেখাবো, কর্মযোগ্য দেখাবেন না,
আমরা সব সময় মানুষের পাশে আছি, থাকবো, না রাখলেও থাকবো।
থাকবো। আত্মমানবতার সবাই আমরা সবসময় এগিয়ে যাব। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে দেখতে পারবেন আমরা কি কি করি আর আমরা কি কি করতে পারি। নাকি চাচা, ঠিক আছে না? আমরা হইলো বদির মিয়া, ছাগল বদির মিয়ারে দিয়া ভিডিও করে ছাড়ো। আমি আর খালেদের দিনকে ফেলান করছি কি, বদির মিয়া ছাগল বদির মিয়ারে দিয়া। আত্মমানবতার সেবায় আমরা নিয়োজিত থাকবো
ওদের ভাইকে 5টা ছাগল কিনে দেবো আমরা, ওই ছাগল দিয়েই তুমি শুরু করো।
ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, সাপোর্ট দেন, তাহলে হয়তো আমরা করতে পারবো এক সময়। আমরা একটা উদ্যোগ নিছি, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে হয়তো আমরা শুরু করতে পারবো। যদি বলেন তাহলে বিকাশ নাম্বার দেবো, কি কমেন্টে জানাবেন।
চাচা কোন এই বিকাশ নাম্বারটা কইয়া দেন।
ওই যে 999।
ওটা তো জরুরি সার্ভিস সেবা। ওই যে আমাদের আরো কাকু আইতেছে, বালতি হাতে নিয়ে নিরিবিলি হাঁটতেছে, এখন মনে হয় মোবাইলে ফোন আসছে। এই এলাকার সবাইরে সিরিয়ালে খাড়া করাইয়া একটা ভিডিও করতে হইব, শর্ট ভিডিও, যে সবাই বুঝে কিন্তু মা বাপে বুঝে না, তাদের যে বিয়ের বয়স পার হইয়া গেতেছে। ওই যে একজন বসে আছে আবডালে, দেখেন মন খারাপ। এই আরেকজন দেখছেন হাসিটা দিছে কি আমার কাকু। কাকু শাশুড়ি কিন্তু আবার আমগো বেআইন, কেউ আবার সিরিয়াল ধরেন না, কাকুর শাশুড়ি আমগো বেআইন। এই যে লাইভে আস্তে আস্তে যুক্ত হইতেছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন আমাদের পক্ষ থেকে।
বিয়া শাদি খোদার হাতে।
সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এই কামনাই করি। হালকা বাতাসে লুঙ্গি আকাশে, খেজুর গাছ, নারকেল গাছ, কিন্তু খেজুরের দুঃখজনক বিষয়, খেজুরের রস খাইতে পারলাম না। এখানে খেজুর গাছে কেউ হাড়ি লাগায় না, কাটে না, তাই রস খাওয়া গেল না এবার। ওই যে আরেকজন যাইতাছে খেজুর গাছের তলে, হালকা বাতাসে তার লুঙ্গি একবারে পুরাই আকাশে উঠে গেছে। আমার লুঙ্গি খুলে খুলে ভাব। কাকুর মাথায় হাত, গেরে এইবার বাঁশ খাইছে, তাই কাকুর মাথায় হাত।
ওই যে মোটরসাইকেলটা ব্রেক করছে, খেজুর গাছের ফাঁকদা দেখা যায়। চাচা, আপনি হতাশ কেন? হতাশ হওয়া যাবে না, রিল্যাক্স হতে হবে। বাতাস কমে গেছে, লুঙ্গি আর আকাশে উঠবে না।
ভাই আইছে মনে হয়।
হ, আপনার ভাই মোটরসাইকেল নিয়ে চলে আসছে ঘেরে। আসলে ঠান্ডা বেশি তো, তাই আমরা নামার দিকে যাইতেছি না। নামার দিকে গেলে ভালো ভালো কিছু আপনাদের দেখাইতে পারতাম।